আসসালামু আলাইকুম। অর্গ্যানিক ব্যাচের স্টুডেন্ট যারা আছো, যারা HSC 26 ব্যাচের আছো, তোমাদের সাথে একটা গাইডলাইন ভিডিও দিব। এই পর্যন্ত যা যা করছো, সামনে যা যা করবা এবং তোমাদের আর দুইটা আপডেটেড ক্লাস সম্পর্কে একটা ডিটেল ভিডিও দিব এটা। সো আমরা ইতিমধ্যে আমাদের অর্গ্যানিক ব্যাচে দেখো কতগুলা ক্লাস কমপ্লিট করছি। অর্গ্যানিক ব্যাচে আমাদের টোটাল মিলে 12টা ক্লাসের মাধ্যমে টোটাল অর্গ্যানিক কিন্তু আমরা কভার করে ফেলছি। টোটাল কভার হয় নাই, অল্প একটু বাকি আছে। খেয়াল করলে দেখবা এখানে আমাদের টোটাল 12টা ক্লাস দেয়া আছে, তাই না? টোটাল 12টা ক্লাস দেয়া আছে। 12টা ক্লাসের পর একটা দেখো বড় ক্লাস দেয়া আছে, সেটা হচ্ছে কি 19টা টপিকের এমসিকিউ ট্রিক ক্লাস দেয়া আছে 3 ঘন্টা 24 মিনিটে, তাই না? সো তোমাকে এই যে অর্গ্যানিক ব্যাচে যে ক্লাসগুলা দিছি, এই ক্লাসগুলার উপর তোমার কতটুকু দখলদারিত্ব আসছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টা করে, 1 ঘন্টা 10 মিনিট 20 মিনিট, তো 12টা ক্লাস মোটামুটি 13 ঘন্টা মতো যদি হয় বা 14 ঘন্টা মতো যদি হয়, এই 14 ঘন্টার ক্লাস তুমি যদি কাভার করো, এই 14 ঘন্টার ক্লাসে তোমার অর্গ্যানিক থেকে যা যা প্রশ্ন আসে ইচ অ্যান্ড এভরিথিং কাভার হয়ে যাবে। লাস্টে যে পার্টটা আছে, লাস্টের যেই পার্টটা তোমার হচ্ছে পেপটাইড বন্ধন থেকে শুরু করে টিএনটি প্রস্তুতি, তারপরে অন্যান্য যে ছোট ছোট অংশগুলো আছে, এইগুলা অত গুরুত্বপূর্ণ না। এইগুলা নিয়ে আমি দুইটা ক্লাস দিব, দুইটা ক্লাসের মাধ্যমে ইচ অ্যান্ড এভরিথিং গোছায় যাবে। তোমাদেরকে একটা লম্বা গ্যাপ দিছি, কেন গ্যাপ দিছি? কারণ তোমরা যাতে এই গুরুত্বপূর্ণ অংশগুলা কভার করে ফেলতে পারো। সো তোমরা যারা যারা এই গুরুত্বপূর্ণ অংশগুলা কভার করছো, এই ক্লাসগুলার নোট, ক্লাস নোট তুমি কি করবা, আমাদের হচ্ছে যে গ্রুপে সাবমিট করবা। আর কে কতটুকু কভার করছো, কে কতটুকু কভার করছো সেটা আমাদের এই কমেন্ট সেকশন, এই ভিডিওর কমেন্ট সেকশন আমাকে বলবা যে কে কতটুকু কভার করছো। সো কে কতটুকু কভার করছো এটা বলবা। আর লাস্টের যে ক্লাসটা, 19টা এমসিকিউ ট্রিকের যে ক্লাসটা, এই ক্লাসের ক্লাস নোট করবা, এই ক্লাসের ক্লাস নোটও আলাদা করে আমার কাছে সাবমিট করবা। তোমার যদি এইগুলা A to Z cover হয়ে যায়, কিভাবে পড়বা আমি তোমাকে বলি, আবার বলি। তুমি ধরো এই 12টা ক্লাসেরই ক্লাস নোট করবা, 12টা ক্লাসেরই ক্লাস নোট করবা। ক্লাস নোটের পর এই 12টা ক্লাসের ক্লাস নোট রিভিশন দিবা, রিভিশন দিবা। তারপরে 19টা এমসিকিউ ট্রিক, 19টা এমসিকিউ ট্রিক এই ক্লাস করবা। এরপরে তুমি আমার ইউটিউব চ্যানেলে যাবা। কোথায় যাবা? আমার ইউটিউব চ্যানেলে। ওখানে দেখবা organic one shot MCQ class আছে, বা ইউটিউব চ্যানেলে যে তুমি বা ইউটিউবে যে সার্চ দিবা organic one shot MCQ Milton ভাইয়া, মিল্টন ভাইয়া, এইটা লিখে সার্চ দিলে, এটা লিখে সার্চ দিলে আমার ওয়ান শট এমসিকিউ আসবে। এই ওয়ান শট এমসিকিউ ক্লাসে ভাই হাজারি স্যারের বইতে যত এমসিকিউ আছে অনুশীলনীতে সব কভার করে দেয়া আছে, হাজারি স্যারের বইয়ের এমসিকিউগুলা। এইগুলা কভার করলে তোমার এমসিকিউতে আর কখনো কোনো প্রবলেম হবে না। এখন আমি যেটা করব, তোমাকে এই অর্গানিক ব্যাচে যারা আসো আরেকটা ওয়ান শট সিকিউ ক্লাস দিব, ওয়ান শট সিকিউ ক্লাস দিব, বাট এই ক্লাস দিতে দেরি হবে। এই ক্লাস কখন দিব জানো? এই ক্লাস দিব হচ্ছে আমাদের আরেকটা ব্যাচ আসবে, সেটা হচ্ছে কি এফআরবি 26 ব্যাচের জন্য FRB আসবে, final revision batch, chemistry final revision batch আসবে। এই কেমিস্ট্রি ফাইনাল রিভিশন ব্যাচ 26 ব্যাচের জন্য যেটা আসবে, এইটা যখন আমি অর্গ্যানিকের ওয়ান শট সিকিউ দিব তখন সেটা তোমার এখানে দিয়ে দিব, ঠিক আছে? সেটা ওখানে দিয়ে দিব। তোমাদের এই ব্যাচে আগামী 10 দিনের ভিতরে বা আগামী এক সপ্তাহের ভিতরে এই ব্যাচে আমি আর কি দিব তোমাকে, দুইটা ক্লাস দিব। কি দিব? দুইটা ক্লাস দিব। এই দুইটা ক্লাসে ফুল সিলেবাসের যেই পার্টটুকু তোমার এখনো পড়া হয়নি ওইটা থেকে থাকবে, ওইটা কাভার হয়ে যাবে। সো তোমার কাজ এই যে যা যা তুমি দেখছো পড়ছো এগুলো সব A to Z cover করা, যা যা তোমাকে আমি এ পর্যন্ত পড়াইছি A to Z cover করা। সো এইগুলা তুমি যদি কাভার করে ফেলতে পারো তাহলে তোমার অর্গানিক গুছিয়ে যাবে। আর জাস্ট এই দুইটা ক্লাস করবা আর সিকিউ সলভ ক্লাস করবা। আর যারা এখনো এই ওয়ান শট এমসিকিউটা করো না, এটা করে ফেলো। ভাই আমি তোমাকে বলছি, তুমি যদি এই 12টা ক্লাস, আবার বলি, এই 12টা ক্লাস ঠিক করে করতে পারো, এই 12টা ক্লাস A to Z ঠিক করে করতে পারো, নোট করতে পারো, তাহলে এই 12টা ক্লাসের মাধ্যমে তোমার অর্গানিক একদম পানি পানি হয়ে যাবে। এই 12টা ক্লাস ঠিক করে নোট করে প্র্যাকটিস করলে এর বাইরে কিচ্ছু লাগবে না, পরীক্ষায় আসে না, এইচএসসিতে এর বাইরে কিছু আসে না, ফুল সিলেবাসে যেটুকু আসে ওইটুকু আর দুইটা ক্লাসের মাধ্যমে দেখাই দিব। আর তুমি লাস্টের ওয়ান শটের যে এমসিকিউ ট্রিকটা যে ক্লাসটা আছে এটা করতে পারলে তুমি অর্গানিক এমসিকিউতে আর কখনো বিপদে পড়বে না, কখনো তোমার প্রবলেম হবে না। এই ক্লাসটার মাধ্যমে তোমার অর্গানিক এমসিকিউ একদম পানি পানি হয়ে যাবে, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। এই ক্লাসটার মাধ্যমে অর্গানিক এমসিকিউ তোমার পানি পানি হয়ে যাবে। সো তুমি যদি এই ক্লাসগুলার এই কোর্সে ভর্তি হয়ে এখনো পর্যন্ত ভর্তি হয়ে এই ক্লাসগুলা না করে থাকো, এখনো পর্যন্ত না করে থাকো, ভাইয়া দ্রুত শেষ করো, দ্রুত শেষ করো, প্রত্যেকটা ক্লাস করো, ক্লাসের নোটগুলা তুমি আমাকে সাবমিট করো, ক্লাস করো, ক্লাসের নোটগুলা তুমি আমাকে সাবমিট করো, ঠিক আছে? তোমাদের নোটগুলো আমি চেক দিই, সবগুলা নোট একসাথে করে সাবমিট করো, চেক দিই। আর যারা যারা তোমরা তোমাদের ভিতরে যারা যারা আমার কাছে সামনে পড়তে চাও, কেমিস্ট্রি পড়তে চাও, তোমাদের এখনো আমার হচ্ছে যে তড়িৎ রসায়ন এবং অর্থনৈতিক রসায়নটা ফ্রিতে কাভার করে দেওয়ার কথা আছে, ইনশাল্লাহ ইচ্ছাও আছে, সামনে কাভার করাই দিব। যারা যারা ফুল সিলেবাসটা আমার সাথে রিভিশন দিতে চাও আরেকবার, তারা অল্প দামে আমার FRB final revision chemistry কোর্সে জয়েন হতে পারো। সামনেই আমি ফাইনাল রিভিশন কেমিস্ট্রি কোর্স নিয়ে আনবো। সো ভাই তুমি যেই লেভেলের সাপোর্ট পুরো এইচএসসি লাইফে মিল্টন ভাইয়ের থেকে পাবা, অর্গ্যানিকে যেই সাপোর্টটা পাইছো, এই সাপোর্টটার সাথে সাথে তুমি ফুল কেমিস্ট্রিটা আমার সাথে গোছাই নিতে পারবা। যারা এই কোর্সে ভর্তি হয়ে এখনো পর্যন্ত ক্লাসগুলো কভার করনি, ভাই আমার কথা বিশ্বাস করে এই ক্লাসগুলো কভার করো, তোমার আর অর্গ্যানিকে কখনো কোনো প্রবলেম হবে না। এই ক্লাসগুলো এক একটা আমি যেইভাবে নিছি, যেভাবে গোছায় নিছি, এক একটা মাস্টারপিস ক্লাস, তুমি জাস্ট ক্লাসগুলো কভার করো, ঠিক আছে? তোমার সাথে পরবর্তী ক্লাসে দেখা হবে এই সপ্তাহ বা 7 থেকে 8 দিনের ভিতরে সবকিছু গোছাই দিব, ঠিক আছে? আর এই সপ্তাহে আমাদের FRB launch হবে, final revision chemistry batch launch হবে। সেই কেমিস্ট্রি ব্যাচে তুমি যদি জয়েন করতে চাও তাহলে আগে থেকে জয়েন করে ফেলো, because এখানে আবার একটু কথা বলি, কেমিস্ট্রি ব্যাচে আমাদের ফিজ আমরা নির্ধারণ করছি 999 টাকা, মাত্র 999 টাকায় ফুল সব কাভার করাই দিবে, একদম কম রাখছি, ঠিক আছে? একদম কম রাখছি, প্ল্যানও বলবো, তোমার লঞ্চিং লাইভ কিংবা ওরিয়েন্টেশন ক্লাসে দেখো, একদম কম রাখছি।
এর ভিতরে আবার যারা প্রথম 3 দিনে এনরোল করবে তারা 700 টাকা, আরো 300 টাকা কমাই দিব, 700 টাকা এনরোল করতে পারবে। সো 500 টাকায় তুমি পুরো অর্গানিক পড়ছো, পুরাটা রিভিশন দিবা মাত্র 700 টাকায়, ঠিক আছে? মাত্র 700 টাকায় রিভিশন দিবা। সো যারা যারা এই ব্যাচে আসো, তোমরা যদি জয়েন করতে চাও আমার সাথে সামনের ক্লাসগুলো এবং পুরা কেমিস্ট্রি আমার সাথে পড়তে চাও, তাহলে শুরুতেই জয়েন করে ফেলবা প্রথম 3 দিনের ভিতরেই, যাতে তোমার ওই 300 টাকা বেঁচে যায়। কেমন? যাতে তোমার 300 টাকা বেঁচে যায়। সো সেই হিসাবে শুরুতেই জয়েন করে ফেলবা। ওকে, সো আশা করি টোটাল অর্গ্যানিকটা তুমি ভালো করে রিভিশন দিয়ে ফেলবা, অর্গ্যানিকটা ভালো করে শিখে ফেলবা। আর বাকি তোমার সাথে অন্য কোনো ব্যাচে অন্য কোনো ক্লাসে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভাইয়ার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।